তারিখ উনিশে জানুয়ারি উনিশশো একানব্বই, অপারেশন ডেজার্ট স্টর্মের উত্তপ্ত মুহূর্ত। দুটি মার্কিন F fifteen সি ঈগল বিমান ইরাকের আকাশে একটি এসকর্ট মিশনে নিযুক্ত। ক্যাপ্টেন সিজার রিকো রড্রিগেজ এবং তার উইংম্যান ক্যাপ্টেন ক্রেগ মোল আন্ডারহিলের দায়িত্ব ছিল বাগদাদের কাছে লক্ষ্যবস্তুতে হামলাকারী ছত্রিশটি বিমানের একটি ফরমেশনের জন্য আকাশকে নিরাপদ রাখা। তাদের পেছনে এফ সিক্সটিন যুদ্ধবিমানগুলো ইরাকি গোলাবারুদের ডিপোতে দু হাজার পাউন্ডের বোমা ফেলছিল এবং মরুভূমিতে বিশাল বিস্ফোরণ ঘটছিল। কিন্তু এন্টি এয়ারক্রাফট মিসাইলের পরিবর্তে ইরাকি বিমান বাহিনী তাদের সেরা দুটি MiG twenty nine ফালক্রাম যুদ্ধবিমানের জোড়া পাঠিয়ে দেয়। সুযোগের অপেক্ষায় থাকা ইরাকি পাইলটরা দুটি এফ ফিফটিনকে একা পেয়ে তাদের দিকে শব্দের চেয়েও দ্রুত গতিতে ছুটে আসে। রিকো তার এওয়াক্স কন্ট্রোলার মার্ক হোয়াইটের কাছ থেকে বার্তা পান এবং শত্রুর দিকে ঘুরে যান। কিন্তু ইরাকি পাইলটরা ছিল অত্যন্ত চতুর। তারা F-15 এর রাডারকে ফাঁকি দেওয়ার জন্য জমিনি প্রতিবন্ধকতার আড়ালে ডাইভ দেয় এবং ঈগলের রাডারের একটি প্রযুক্তিগত দুর্বলতাকে কাজে লাগিয়ে বারবার অদৃশ্য হয়ে যেতে থাকে। রিকো বুঝতে পারছিলেন তারা তাকে কোনো ফাঁদের দিকে টেনে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরেই সেই ফাঁদ স্পষ্ট হয়। তাদের সামনে বাগদাদকে রক্ষা করার জন্য স্থাপিত S one twenty five Neva surface to air মিসাইলের এক বিশাল ক্ষেত্র দৃশ্যমান হয়। কিন্তু আসল ফাঁদটি ছিল আরও ভয়াবহ। একটি তৃতীয় MiG twenty nine তাদের রেডার বন্ধ করে বাম দিক থেকে অতর্কিতে হামলা করার জন্য এগিয়ে আসছিল, যা এফ ফিফটিনের ফ্রন্ট ফেসিং রেডারে ধরা পড়ছিল না। এওয়াক্স কন্ট্রোলার মার্ক হোয়াইট, যদিও এলাকাটি তার দায়িত্বের বাইরে ছিল, এই নতুন বিপদটি দেখতে পান। তিনি দেখেন এফ ফিফটিনগুলো সোজা ফাঁদের দিকে উড়ে চলেছে, আর এক মুহূর্ত দেরি না করে তিনি রিকোকে সতর্ক করেন। ঠিক শেষ মুহূর্তে বার্তা পেয়ে রিকো তার ফুয়েল ট্যাঙ্ক ফেলে দিয়ে প্রচণ্ড গতিতে নতুন শত্রুটির দিকে ঘুরে যান। মাত্র আট মাইল দূরে দুটি বিমানই একে অপরের মিসাইলের পাল্লার মধ্যে চলে আসে। ইরাকি পাইলট তার র্যাডার চালু করতেই রিকোর ককপিটে বিপদের তীব্র চিৎকার বেজে ওঠে। ইরাকি পাইলট রিকোকে লক করে ফেলে। বাঁচার জন্য রিকো তার বিমানটি উল্টো করে শব্দের গতিতে তিরিশ হাজার ফুট থেকে নিচে ড্রাইভ দেন। এ সময় তার উইংম্যান মোল শত্রু বিমানটিকে লক করে ফায়ার করার অনুমতি পান এবং একটি এইম সেভেন স্প্যারো মিসাইল ছুঁড়ে দেন। রিকো দেখতে পান মিসাইলটি ধোঁয়ার রেখা তৈরি করে তার বিমানের লেজের পাশ দিয়ে উড়ে গিয়ে সরাসরি মিগ টোয়েন্টি নাইনটির নাকে আঘাত করে। বিশাল এক ঝলকানির সাথে বিমানটি আকাশে ছিন্ন ভিন্ন হয়ে যায়। কিন্তু যুদ্ধ তখনও শেষ হয়নি। আরেকটি শত্রু বিমান উত্তরের আকাশে দেখা দেয়। রিকো গুলি করার প্রস্তুতি নিলেও মোলের সিস্টেমে হঠাৎ সেটিকে বন্ধু হিসেবে দেখানো হয়। এক ঠান্ডা ভয়ের স্রোত বয়ে যায়।
একটি ভুল পদক্ষেপ মানেই নিজেদের বিমানকে ধ্বংস করা। রিকো সিদ্ধান্ত নেন তিনি নিজের চোখে দেখে নিশ্চিত হবেন। তিনি অবিশ্বাস্যভাবে শত্রু বিমানটির মাত্র পঞ্চাশ ফুট কাছ দিয়ে উড়ে যান এবং দেখতে পান বিমানটির সবুজ ক্যামোফ্লেজে ইরাকের পতাকা আঁকা। এটি নিশ্চিতভাবেই একটি MiG twenty nine. এরপর আকাশে শুরু হলো এক ভয়ঙ্কর ডগফাইট। দুটি বিমানই একে অপরের ওপর আধিপত্য বিস্তারের জন্য অকল্পনীয় জি ফোর্সের চাপ সহ্য করে মরুভূমির দিকে সর্পিল গতিতে নেমে আসতে থাকে। শেষ পর্যন্ত ইরাকি পাইলট বাঁচার ডেসপারেট চেষ্টায় মাটির দিকে সোজাসুজি ডাইভ দেয়, কিন্তু তার বিমানটি অতিরিক্ত জি ফোর্সের চাপ নিতে না পেরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং মরুভূমির বালিতে আছড়ে পড়ে একটি আগুনের গোলায় পরিণত হয়। রিকো রড্রিগেজ সেই দিন দুটি শত্রু বিমান ধ্বংস করেন, যা তাকে ভিয়েতনাম পরবর্তী যুগের অন্যতম সেরা মার্কিন পাইলটের খ্যাতি এনে দেয়।